গল্প থেকে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, হরিশ কোথায় কাজ করে? উত্তর, হরিশ কানপুরে কাজ করে। কল্যাণীর বিয়ের গহনাগুলো কোন আমলের? কল্যাণীর বিয়ের গহনাগুলো শম্ভুনাথ বাবু পিতামহীদের আমলের। প্রশ্ন নম্বর তিন, অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিল কে? উত্তর, অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিলেন পণ্ডিত মশাই। রবীন্দ্রনাথের সর্বশেষ গল্পের নাম কি? উত্তর, মুসলমানির গল্প। রসন চৌকি শব্দের অর্থ কী? রসন চৌকি শব্দের অর্থ সানাই, ঢোল ও কাশি এই তিন বাদ্যযন্ত্রে সৃষ্ট ঐকতান বাদন। মামার একমাত্র লক্ষ্য কী ছিল? মামার একমাত্র লক্ষ্য ছিল তিনি কোনোভাবেই কারো কাছে ঠকবেন না। কল্যাণীর পিতার নাম কি? কল্যাণীর পিতার নাম শম্ভুনাথ সেন। বিনু দাদা অনুপমের কেমন ভাই? বিনু দাদা অনুপমের পিসতুতো ভাই। বিবাহ ভাঙার পর থেকে কল্যাণী কোন ব্রত গ্রহণ করে? বিবাহ ভাঙার পর হতে কল্যাণী মেয়েদের শিক্ষার ব্রত গ্রহণ করে। অপরিচিতা গল্পের খাদযুক্ত গহনাটির নাম কি? উত্তর, ইয়ারিং। কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? উত্তর, কল্যাণী কানপুর স্টেশনে নেমেছিল। অপরিচিতা গল্পের মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? বছর ছয়েক বড়। অনুপমের বাবার পেশার কী ছিল? অনুপমের বাবার পেশা ছিল ওকালতি। অপরিচিতা গল্পটি প্রথম কোথায় প্রকাশিত হয়? অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় মাসিক সবুজপত্র পত্রিকায়। কোন কথা স্মরণ করে অনুপমের মা মা ও মা একযোগে বিস্তর হাসিলেন? অনুপমের গায়ে হলুদে এত বেশি মানুষ হয়েছিল যে তাদের আপ্যায়ন করতে কনেপক্ষকে নাকাল হতে হবে এ কথা স্মরণ এ কথা স্মরণ করে অনুপমের মামা একযোগে বিস্তর হাসিলেন। অনুপমের পিসতুতো ভাইয়ের নাম কি? অনুপমের পিসতুতো ভাইয়ের নাম বিনু। অপরিচিতা গল্প থেকে এখন আমরা পড়ব অনুধাবনমূলক প্রশ্ন ও উত্তর। প্রশ্ন নম্বর এক, সেজন্য কিছু ভাবিবেন না, এখন উঠুন উক্তিটিতে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। সেজন্য কিছু ভাবিবেন না, এখন উঠুন উক্তিটিতে বক্তার দৃঢ় মনোভাব প্রকাশ পেয়েছে। আলোচ্য উক্তিটি শম্ভুনাথবাবু বরযাত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন। পাত্রের মামা যখন গয়না পরখের কাজটি করছিলেন তখনই শম্ভুনাথবাবু অপমানিত হন এবং মানসিকভাবে সিদ্ধান্ত নেন কল্যাণীকে তিনি এ পরিবারে বিবাহ দিবেন না। তাই গয়না পরখের পরেই তিনি বরযাত্রীকে আহার করিয়ে বিদায় দিতে চেয়েছেন ও তার অবস্থানের দৃঢ়তা আলোচ্য উক্তিটির মাধ্যমেই প্রকাশ পেয়েছে। প্রশ্ন দুই, ছোটদের সঙ্গে সে অনায়াসে এবং আনন্দে ছোট হইয়া গিয়াছিল উক্তিটির তাৎপর্য বর্ণনা করো।
প্রশ্ন নম্বর দুই, ছোটদের সঙ্গে সে অনায়াসে এবং আনন্দে ছোট হইয়া গিয়েছিল উক্তিটির তাৎপর্য বর্ণনা করো। ছোটদের সঙ্গে সে অনায়াসে এবং আনন্দে ছোট হইয়া গিয়েছিল আলোচ্য উক্তিটি কল্যাণী সম্পর্কে করা হয়েছে। কল্যাণী পুরোদস্তুর সাধারণ জীবনযাপন করত। সে সকলের সাথেই জলদি মিশে যেতে পারত। এমনকি ছোট ছেলে মেয়েদের সাথে সে এমনভাবে মিশে গিয়েছিল যেন তাদের মাঝে বয়সের কোনো তফাৎ নেই। সেও তাদের মতো ছোট হয়ে গিয়েছিল। সে ছিল সঞ্জীবনী সঞ্জীবনী প্রাণের উৎস। তিন, একে তো বরের হাট মহার্ঘ, তাহার উপর ধনুক ভাঙা পণ, ব্যাখ্যা করো। উক্তিটিতে সমকালীন যৌতুক প্রথার স্বরূপ ফুটে উঠেছে। কল্যাণীর সাথে অনুপমের যখন বিয়ের কথা চলছিল তখন জানা যায় কল্যাণীর বয়স পনেরো। মেয়ের বয়স বেশি হবার কারণ ব্যাখ্যা করতে গিয়ে হরিশ জানায়, একে ভালো ছেলে খুঁজে পাওয়া মুশকিল, তার উপর পাওয়া গেলেও পালা পাওয়া গেলেও তাদের যৌতুকের চাহিদা মেটানো কল্যাণীর বাবার পক্ষে সম্ভব হয়নি, ফলে মেয়ের বয়স একটু বেশি। এখানে মূলত সে সময় সমাজে প্রচলিত যৌতুক প্রথার কুফল দেখানো হয়েছে। প্রশ্ন নম্বর চার, এইটি একবার পরখ করিয়া দেখো, ব্যাখ্যা করো। শম্ভুনাথবাবু বরপক্ষের দেওয়া একজোড়া ইয়ারিং শেখরার শেখরার হাতে দিয়ে পরখ করে দেখতে বলেছিলেন। অপরিচিতা গল্পের অনুপমের পরিবার বিয়ের আগে কন্যার বাড়ি থেকে দেয়া সমস্ত গয়না যাচাই করে দেখতে চায়। একে কন্যার পিতা শম্ভুনাথবাবু অপমানিত বোধ করেন। সকল গয়না যাচাই শেষে তিনি বরপক্ষ থেকে দেয়া একজোড়া ইয়ারিং ও যাচাই করার জন্য শেখরার হাতে দিয়ে পরখ করবার জন্য এই কথাটি বলেছিলেন। প্রশ্ন পাঁচ, মামা বিবাহ বাড়িতে ঢুকিয়া খুশি হইলেন না কেন? উত্তর, মামা বিবাহ বাড়িতে গিয়ে খুশি হইলেন না কারণ কনেপক্ষের আয়োজন খুব একটা ভালো ছিল না। অনুপমের মামা বিয়ে বাড়িতে ঢুকে দেখলেন উঠানটিতে বরযাত্রীদের জায়গা সংকুলান হওয়া কঠিন, তার উপর সমস্ত আয়োজন নিতান্ত মধ্যম প্রকৃতির। শম্ভুনাথবাবুর ব্যবহারও ছিল ঠান্ডা এবং বিনয় ও অজস্র ছিল না। তাই বিয়েবাড়িতে ঢুকে মামা খুশি হতে পারেননি। প্রশ্ন ছয়, ঠাট্টা তো আপনিই করিয়া সারিয়াছেন উক্তিটি ব্যাখ্যা করো। অনুপমের মামা শেকড়া দিয়ে কল্যাণীর গহনা পরীক্ষা করায় ক্ষুব্ধ শম্ভুনাথ সেন প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। অনুপমের মামা বিয়ের জন্য নির্ধারিত গয়না ঠিকঠাক আছে কিনা তা পরীক্ষা করার দেখার জন্য বিয়ের আসরে সাথে করে শেকড়া নিয়ে যায় এবং কল্যাণীর শরীর থেকে সমস্ত গহনা খুলে এনে পরীক্ষা করেন। তার এই কাজে শম্ভুনাথ সেন চরম অপমানিত বোধ করেন এবং পরিবারে নিজের মেয়েকে বিয়ে না দেবার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাই গহনা পরীক্ষা শেষে তিনি বরযাত্রীদের খাইয়ে দাইয়ে গাড়ি ডেকে দিতে বলেন। তার এ কাজ অনুপমের মামা অবাক হয়ে তিনি ঠাট্টা করছেন কিনা জিজ্ঞেস করে শম্ভুনাথবাবু উক্তিটি করেছেন। প্রশ্ন নম্বর সাত, মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তাহার কাছে গুরুতর, কথাটি ব্যাখ্যা করো। উত্তর, অনুপমের মামার লোভী মানসিকতার পরিচয় দিতে গিয়ে উক্তিটি করা হয়েছে। অনুপমের জন্য নানা জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসলেও তার মামা চান এমন ঘরে ভাগ্নের বিয়ে দিতে যাদের সম্পদ খুব বেশি না থাকলেও যেটুকু আছে সেটুকু মেয়ের জন্য উজাড় করে দিতে দ্বিধাবোধ করবে না। আবার মর্যাদায় একটু নিচু হওয়াতে তারা মাথা উঁচু করে কথাও বলতে পারবে না। তাই মেয়ের থেকে মেয়ের বাপের খবরটাই অনুপমের মামার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
প্রশ্ন নং আট, এটা আপনাদের জিনিস, আপনাদের কাছেই থাক, এরকম মন্তব্যের কারণ কি? এটা আপনাদের জিনিস, আপনাদের কাছেই থাক মন্তব্যটি শম্ভুনাথ বাবুর। অনুপম কল্যাণীর বিয়ের দিন অনুপমের পরিবার কন্যাপক্ষ থেকে দেয়া গয়না পরখ করে দেখতে সেকারা নিয়ে আসে। এতে অনুপম কল্যাণী এতে অনু এতে শম্ভুনাথবাবু অপমানিত বোধ করেন। এই গয়নাগুলোর মধ্যে একজোড়া ইয়ারিং ছিল যা পাত্রপক্ষের দেয়া। সেই ইয়ারিংয়েই কেবল ভেজাল পাওয়া যায়। তখন শম্ভুনাথবাবু পরিহাস করে এই মন্তব্যটি করেন। নয় নং প্রশ্ন, ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটা নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন, উক্তিটি ব্যাখ্যা করো। অনুপমের মামার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে উক্তিটি করা হয়েছে। অনুপমের মামা তার থেকে মাত্র বছর ছয়েকের বড় হলেও সংসার সামলানোর সমস্ত কাজ তিনিই করতেন এবং অত্যন্ত দক্ষতার সাথেই করতেন। ফল্গু নদীর বালি যেমন এর সমস্ত জল নিজের মধ্যে শুষে নেয়, অনুপমের মামাও ঠিক তেমনই তাদের সংসারকে নিজের মধ্যে মিশিয়ে নিয়েছিলেন। সংসারের সমস্ত দায় ভার দায়িত্ব পালন তার এই ভূমিকার বিষয়টি উক্তিটি দ্বারা বোঝানো হয়েছে। দশ নং প্রশ্ন, বাহিরে তো সে ধরা দিলই না, তাহাকে মনেও আনিতে পারিলাম না, ব্যাখ্যা করো। বাহিরে তো সে ধরা দিলই না, তাহাকে মনেও আনিতে পারিলাম না উক্তিটি অনুপমের। অনুপমের সাথে কল্যাণীর বিয়ে ঠিক হওয়া সত্ত্বেও কল্যাণীকে সে বাস্তবে বা ছবিতে কোনোভাবেই দেখেনি। এরপর যখন বিয়ে ভেঙে যায় তখন অনুপমের মনে অস্থিরতা জেগে ওঠে শুধু কল্যাণীকে এক পলক দেখার জন্য। কল্যাণী বাস্তবেও তার জীবনে আসেনি এবং কল্যাণীকেও সে মনের চোখেও দেখতে পায়নি, তাই আক্ষেপ করে অনুপম এই কথাটি বলেছিল। এগারো নং প্রশ্ন, এই তো আমি জায়গা পাইয়াছি, ব্যাখ্যা করো। উক্তিটি দ্বারা কল্যাণীর কাছাকাছি থাকতে পারার সুযোগ লাভের সার্থক সার্থকতাকে বোঝানো হয়েছে সার্থকতাকে বোঝানো হয়েছে। অনুপমের সাথে কল্যাণীর বিয়ে ভেঙে গেলে সে নারী শিক্ষার ব্রত গ্রহণ করে এবং আর বিয়ে করবে না বলে পণ করে। তাই রেলে কল্যাণীর পরিচয় লাভের পর যখন অনুপম কানপুরে তার কাছে আসে তখন কল্যাণী তাকে বিয়ে করবে না জেনেও অনুপম তার সাথে থাকে, তাকে ছোটোখাটো কাজে সাহায্য করে। যদিও কল্যাণীকে সে আপন করে আজও পায়নি, তারপরও এই সামান্য জায়গা পাওয়াকেই অনুপম তার জীবনের চরম সার্থকতা বলে মনে করে। বারো নং প্রশ্ন, তারপর বুঝিলাম মাতৃভূমি আছে, বুঝিয়ে লেখো। উত্তর, কল্যাণীর চরিত্রে দেশপ্রেমের বিষয়টিকে ইঙ্গিত করে অনুপম উক্তিটি করেছে। অনুপমের সাথে কল্যাণীর বিয়ে ভেঙে গেলে সে আর বিয়ে করবে না বলে পণ করে এবং নারী শিক্ষার ব্রত গ্রহণ করে। নারীদের শিক্ষিত করে তোলার মাধ্যমে কল্যাণী দেশের সামাজিক পরিবর্তনের স্বপ্ন দেখে এবং তার এ লক্ষ্যে সে থাকে অনড়। তার দেশপ্রেমের এমন পরিচয় উপলব্ধি করে অনুপম উক্তিটি করে। তেরো নং প্রশ্ন, বলিলেন সে কি কথা, লগ্ন কে কেন বলেছিল, প্রসঙ্গ উল্লেখ করে বুঝিয়ে দাও। উত্তর, বিয়ের আনুষ্ঠানিকতা শুরু না করে শম্ভুনাথবাবু বরযাত্রীদের খাইয়ে দিতে চাইলে অনুপমের মামা অবাক দৃষ্টিতে উক্তিটি করেন। কল্যাণীর বাবা তার কথা মতো সব গয়না ঠিকঠাক দিয়েছে কি না তা পরীক্ষা করতে অনুপমের মামা বিয়ের আসরে সেকরা নিয়ে যায় এবং কল্যাণীর গা থেকে গয়না খুলে এনে পরীক্ষা করে। এতে শম্ভুনাথবাবু তাদের নিচু মানসিকতার পরিচয় পান এবং এমন ঘরে নিজের মেয়ের বিয়ে না দেবার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাই গয়না পরীক্ষা শেষ হলে তিনি লগ্নের তোয়াক্কা না করে বরযাত্রীদের খাবার খেতে খেয়ে নিতে বলেন। এতে অবাক হয়ে অনুপমের মামা উক্তিটি করেন।